এ ধর্মনগরকে আমরা চিনিনা! নেশার সাগরে ভাসছে ধর্মনগর, ক্ষোভ প্রকাশ নাট্যকর্মীর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ধর্মনগর পরিচিত ছিল সংস্কৃতির শহর হিসেবে, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে রাজ্যের অন্য অনেক শহরের মতো ধর্মনগর শহরও ভাসছে নেশার সাগরে। ধর্মনগর শহরের মূল কেন্দ্রে স্কুল, কলেজ কিংবা রাস্তাঘাটের আশপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকছে নেশার সামগ্রী। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন ধর্মনগরের এক নাট্যকর্মী। ওনার দাবি, এই ধর্মনগরকে আমরা চিনিনা, নজর দিক প্রশাসন।
আজকে আমি একজন পেশায় আইনজীবী হলেও আমি একজন নাট্যকর্মীও। আজকে সাতাশে ডিসেম্বর সাতাশ সাতাশে মার্চ বিশ্ব নাট্য দিবস উপলক্ষে আমরা একটা যৌথ যে আমরা যে একটা নাট্যচর্চা করছি আমরা যৌথভাবে, তারই উদ্যোগে একটা নাটকের রিহার্সাল চলছে আমাদের। আমি সেই রিহার্সালে করতে আমি টাউন হলে এলাম। এসে যে আমি দেখলাম এখানে একটা আধ খাওয়া বিয়ারের বোতল পড়ে রয়েছে খোলা, দেখে আমি খুব অবাক হলাম। এবং আমি বলবো আমি আমি ধর্মনগরকে এই ধর্মনগরকে আমি চিনি না, এই ধর্মনগর সব আমি চিনতেও চাই না। যে প্রকাশ্য রাস্তার পাশে বিবিআই মাঠে যেখানে বাচ্চারা অহরহ খেলাধুলা করছে, পাশেই আছে স্কুল, এখানে আছে আপনার টাউন হল মানে অর্ধেন্দু স্মৃতি ভবন আছে, যেখানে প্রতিনিয়ত জনসাধারণের সমাগম হয়, এবং এমন একটি জায়গায় নেশার দ্রব্য এভাবে পড়ে থাকবে এবং এখানে নিশ্চয়ই কেউ না কেউ এখানে ব্যবহার করেছে এগুলো, যে করেছে বা যেই করেছে বা যারাই করেছে তাদের এই কাজকে আমি কোনোভাবেই সমর্থন করি না, প্রচণ্ডভাবে নিন্দা জানাই। আমি প্রশাসনকে বলবো দয়া করে এই ব্যাপারগুলোর দিকে আপনার আপনারা একটু দৃষ্টি দিন। আমি বলছি না আপনারা নির্মূল করতে পারবেন, কিন্তু এইরকম প্রকাশ্য স্থানে এইগুলোকে চলতে দেওয়া যায় না, এর একটা শেষ করা হোক, এটাই আমি চাই আর কি। দেখুন, এগুলো সম্পূর্ণ প্রশাসনের কাঁধে দায় চাপিয়ে দেওয়া যায় না, সেটাও আমি বিশ্বাস করি। কেননা স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে কোনো দেশকে, কোনো জাতিকে নিজে থেকেই কোনো আইন দ্বারা, সংবিধিবদ্ধ আইন দ্বারা তাকে উন্নত করা যায় না, যতক্ষণ না সেই জাতি নিজে থেকেই নিজে পরিশোধিত হচ্ছে। তো এটা আমাদেরও সামাজিক দায়িত্ব রয়েছে, আমাদের যারা জনগণ আমরা রয়েছে তাদেরও দায়িত্ব রয়েছে, আর প্রশাসনের তো আর একটা দায়িত্ব আছেই। কিন্তু তাই বলে এইভাবে প্রকাশ্যে কিছু একটা ঘটবে, এইভাবে মানে একটা অপরাধমূলক কাজ, একটা যেটা শিশু মনে বা ছাত্রদের মনে একটা প্রভাব ফেলতে পারে, কুপ্রভাব ফেলতে পারে, এমন কিছু কাজ আমি বলবো সেটা আমাদের সবাইকেই এর প্রতি দৃষ্টি নিতে হবে, আর বিশেষ করে প্রশাসনকে দৃষ্টি দিতে হবে।
তবে ধর্মনগরে বর্তমানে নেশার বাড়বাড়ন্ত নিয়ে বারবার আলোচনায় আসছে। রাজ্যের এই সংস্কৃতির শহর ধর্মনগর আবারও নিজের গৌরব এবং সুনাম ফিরে পাক, সক্রিয় হোক প্রশাসন, চাইছেন ধর্মনগরের সকল অংশের সচেতন মানুষ। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.